সংগ্রামী মানুষের সারিতে এমন একটা কাজ আমার জন্য, যেটা আমার নিজের আবেগের জায়গার থেকে, ভালোবাসার জায়গার থেকে এবং আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গার থেকে আমি করেছিলাম।
ভাই, আপনার কি শীত লাগতেছে?
আসসালামু আলাইকুম। সো আমি হচ্ছে যে এই গানের ডাইরেক্টর বা হচ্ছে ওই পয়েন্ট অফ ভিউ থেকে আমার একদম ছোট্ট একটা অপিনিয়ন হচ্ছে, এখানে তিনটা জেনারেশন একসাথে কাজ করতেছে।
হুম।
আমার একটা generation, which is generation Gen Z আর কি।
জেনজি, হ্যাঁ।
সো এর আগের যে জেনারেশন, দুইটা জেনারেশন আছে। সো আমার কাছে এই জিনিসটা আসলে অনেক বড় একটা ব্যাপার যে তিনটা জেনারেশনের একটা সমন্বয় একটা জায়গায় এসে হইতেছে। এখানে ইনকেলাব লেখা আছে, এইটার পিছনে এই তিনজন, তিনটা যে জেনারেশন, তো তিনটা জেনারেশনেরই ইমোশনের একটা জায়গায় কানেকশন আছে, যে আমাদেরও যে এটা কানেক্ট করতে পারতেছি, তারা আমাদের কানেক্ট করাইতে পারছেন এবং আইডিওলজিক্যালি যতটুকু প্রস্তুত করতে পারছেন, সেটা আমি মনে করি তাদেরও একটা সফলতা, এবং আমরা যে কাজটা করতে পারতেছি এটা আমাদের জন্য বিশাল একটা ব্যাপার।
হুম। অবশ্যই অনেক পরিশ্রম করছে আমাদের ডিরেক্টর সাদ।
সেই সংগ্রামী মানুষের সারিতে।
এই গানটা সংগ্রামী মানুষদের গল্প বলে, নিপীড়িত জনগোষ্ঠীর গল্প বলে। এই কাজটা আমি যখন করছিলাম আমার মনে হয়েছিল যে আমি আসলে মানুষের জীবনের গল্প নিয়ে কাজ করতেছি। সংগ্রাম খুব সহজ বিষয় না, সংগ্রাম মানুষের জীবনে একটা খুব ম্যান্ডেটরি এলিমেন্ট, এবং যত বেশি এটাকে ওন করতে পারবেন, আপন করতে পারবেন, তত বেশি আপনি সত্যবাদী হইতে পারবেন, মিথ্যার বিরুদ্ধে দাঁড়াইতে পারবেন। আর যখন আপনি জালিমের এবং জুলুমকারীর বিপক্ষে মজলুম হিসেবে দাঁড়াবেন, ততবার সংগ্রামী মানুষের সারিতে এই গানটা আপনার গান হবে।
নিজেকে বিলিয়ে তার উৎসব।
আর আমি স্পেশালি ইকবাল ভাইকে thank you দিব এবং আমার টিমের প্রত্যেকটা মেম্বারকে আমি thank you বলতে চাই, এবং I am very grateful to all of you guys যারা আসলে এত বেশি শ্রম দিয়েছেন এই কাজটার সাথে, এই কাজটার পিছনে। ধন্যবাদ। আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে সংগ্রামী মানুষের সারিতে এই গানটি।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান।
সেই সংগ্রামী মানুষের সারিতে।